মারো।
লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সারা দেশে উৎসব মুখর পরিবেশে উদযাপিত হয়েছে। এরই ধারাবাহিকতায় সংযুক্ত আরব আমিরাতের রাসআল খাইমাহ্ এলডিপির বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়।
এলডিপির জন্মদিন, শুভ শুভ দিন, এলডিপির জন্মদিন।
রাসআল খাইমাহ্ এলডিপির সভাপতি আবুল কালাম আজাদের সভাপতিত্বে আয়োজিত এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জসিমউদ্দিন, ইয়াকুব সওদাগর, আলম কন্ট্রাক্টর, মোহাম্মদ শাহ আলম, নাসির উদ্দিন, মোহাম্মদ আলম, মোহাম্মদ রাকিব প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন রাসআল খাইমাহ্ এলডিপির সাধারণ সম্পাদক আব্দুস সামাদ। বক্তারা বলেন, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ ও মাদক মুক্ত দেশ গড়ার প্রত্যয়ে ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি প্রতিষ্ঠা করেছিলেন। আগামী দিনে ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রমের হাতকে শক্তিশালী করার আহ্বান জানান তারা। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেক কাটা হয় এবং রাতে ভোজনের আয়োজন করা হয়।
দেশের উন্নতির জন্য, দেশের সৎ মানুষের প্রতিষ্ঠা সৎ প্রতিষ্ঠা করার জন্য, দুর্নীতিবাজ দূর করার জন্য সবাই আশা করি এলডিপি ভোট দেবেন। আমাদের আমরা যারা আছি, আমরা যদি বাড়ি সম্ভব হয় ইলেকশনের আগে বাড়িতে গিয়ে রেজিস্টারে যোগদান করার চেষ্টা করব। আর যদি না পারি, সবাই পরিবারকে বলে যারা সবাই যে কোনোভাবে সহযোগিতা করে এলডিপিকে জড়িত করার জন্য সবাই পরিবারকে জানিয়ে দেবেন, বলবেন।
আপনারা সকলে আজকের এই শুভক্ষণের জন্য অপেক্ষমান ছিলেন। আলহামদুলিল্লাহ, আমরা আজকের এই শুভক্ষণ শুভ দিন আমরা উদযাপন করেছি।